আচ্ছা বলেন তো, আপনার এলাকার সূর্য মামার মুড আজকে কেমন ছিল? এইদিকে ঢাকার অবস্থা তো বেহাল, এই পরিমাণ সূর্যের তাপ ছিল আজকে। এই রোদের মধ্যে আমাকে আবার আজকে প্রমোশনাল কাজে বাইরে যেতে হয়েছে। সব মিলিয়ে আজকের দিনটি চলুন শেয়ার করি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আজকে যেহেতু বাইরে কাজ ছিল তাই সংসারের কাজটা একটু সহজ করে নিয়েছি। ব্রেড, কলা আর খেজুর দিয়ে সকালে নাস্তা কমপ্লিট করে ফাইয়াজের আব্বাকে বিদায় করে দিয়ে এবার আমি আর আমার ফাইয়াজ রেডি হয়ে গেলাম। বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, স্কিনকে রক্ষা করার জন্য অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আর আমি আজকে সৃজনী বিউটি জোনের এই ডক্টর রাসেলের সানস্ক্রিনটা ব্যবহার করেছি। বাইরে যেতে হলেও কিছু কাজ কমপ্লিট করে যেতে হয়, এই জানালা দরজা বন্ধ করো, লাইট ফ্যান বন্ধ করো, তারপরে বাইরে যাও। আমার আজকে লাইভ ছিল ওমেন্স ক্লথের সাথে। আপনারা সবাই জানেন দীর্ঘদিন যাবৎ ওমেন্স ক্লথের সাথে ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করছি আমি। এখানে গেলে তো আপ্যায়নের কোনো কমতি থাকে না। আগে চা নাস্তা খেয়ে তারপর আমার কাজগুলো আমি বুঝে নিচ্ছিলাম। আজকে মূলত পুজোর সব নতুন কালেকশন এসেছে। আলহামদুলিল্লাহ আজকে লাইভটি কিন্তু তাদের সাথে বাম্পার হিট একটা লাইভ গিয়েছে। লাইভেই সব ড্রেস মোটামুটি সোল্ড আউট। এই ড্রেসগুলোর কাপড় কোয়ালিটি এত ভালো ছিল, যারা হাতে পাবেন একদম ফিদা হয়ে যাবেন। এই গরমে এই ড্রেসগুলো পরে সত্যিই খুব মজা পাবেন। যারা নিতে চাচ্ছেন ওমেন্স ক্লথ ফেসবুক পেজে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আমি তো লাইভ শেষ করে তাড়াহুড়া করে বাসায় চলে আসছি। আজকে এত গরম আর এত রোদ ছিল বাইরে। বাসায় এসেই আমি আগে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম। এত গরমে আমার আত্মাটা একদম শুকায় গেছে। আমি শুধু ফায়াজের কথা চিন্তা করতেছিলাম, এই গরম ও কিভাবে কুলাচ্ছে। ফায়াজকে তাড়াহুড়া করে ফ্রেশ করাই দিয়ে আমি জাস্ট ওকে ঘুম পাড়াই দিছি যে একটু রেস্ট করুক বাচ্চাটা। জেগে থাকলে দৌড়াদৌড়ি খেলাধুলা করে আরও বেশি গরম লাগবে, যার জন্য ওকে ঘুম পাড়ায় দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলি। রান্নাবান্না শেষ করে এবার আমি খেতে বসে গেছি। এক থালা গরম গরম ভাত, সাথে করলা দিয়ে ছোট মাছ আর মাছ ভর্তা নিয়ে। আমি যে বাসায় থাকি এই বাসার এক ভাবিও আমাকে ছোট মাছের তরকারি দিয়ে গেছে। আগে এই ভাবির তরকারি দিয়ে আমি খাবার দাবারটা শুরু করলাম। ভাবির হাতে ছোট মাছ তরকারিটা একদম বেস্ট হয়। তারপর আমি মাছ ভর্তা দিয়ে খেলাম। মাছ ভর্তাটাও একদম ঝাল ঝাল হয়েছিল। বাইরে এত রোদের তাপ, এরকম ঝাল খাবারগুলা খেতে আমার ভয়ই লাগছিল। একদম লাস্টে খেলাম আমার পছন্দের করলা সবজির তরকারি। আজকে সকাল থেকেই রোদটা এত বেশি ভয়ঙ্কর ছিল, সকালবেলায় ফায়াজের আব্বা গাছগুলোকে বাইরে বের করে দিছে। সে বুঝতে পারছে যে আজকে এদের 12টা বেজে যাবে যদি ঘরে থাকে। আমি বিকেলে একটু বারান্দায় গেছিলাম, মনে হচ্ছিল এই টিনগুলা মাটিগুলা থেকে তাপ আমার গায়ে এসে লাগতেছে। এবার মজাদার ফুচকা আপনাদের সাথে শেয়ার করি। ফায়াজের আব্বা অফিস থেকে আসার সময় আমার জন্য এটা সেটা মাঝে মধ্যে নিয়ে আসে। সে এখন ফুচকাওয়ালা হয়ে গেছে, সে একটা একটা বানাচ্ছে আর আমি একটা একটা খেয়ে যাচ্ছি। ফুচকা প্রেমীদের নিশ্চয়ই অনেক বেশি লোভ লাগছে। এবার আমি ফুচকা খেতে খেতে বিদায় নেই। আজকের ব্লগটি কেমন লাগলো জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।